নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজকে আবার একটা মিষ্টি কুমড়ো দিয়ে একদম নতুন ধরনের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, এখানে আমি কিছু মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়েও নিয়েছি। এবার এগুলোকে আজকে আমি কিন্তু সিদ্ধ করব না, আজকে আমি এগুলোকে গ্রেট করে নেব। তার জন্য এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি। এবার এই গ্রেটারটার সাহায্যে খুব ভালো করে এগুলোকে একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু সিদ্ধও করে নিতে পারেন, তবে আজকে যে রেসিপিটা বানাবো এতে কিন্তু গ্রেট করে নিলেই ভালো লাগবে। তবে কিন্তু এরকম ছোট গ্রেটার দিয়েই গ্রেট করে নিলে ভালো হবে, বড় গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নিলে মোটেও ভালো হবে না। এটাতে কিন্তু তাড়াতাড়ি কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার সব কুমড়োটাকে আমি এই একইভাবে গ্রেট করে নিচ্ছি। আমার যতটা লাগবে আমি কিন্তু ততটা এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু বেশি কম অবশ্যই নিজেদের মতো এখানে করে নিতে পারেন। এই দেখুন, ঠিক এইভাবে আমি কুমড়োটাকে গ্রেট করে নিয়ে আসছি। সব কুমড়োটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটির মতো ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আপনাদের কাছে যদি জোয়ান থাকে, মানে যদি খেতে ভালোবাসেন, তাহলে অবশ্যই একটু জোয়ান এখানে হাতে ঘষে দিয়ে দেবেন। এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এই ময়ানটা কিন্তু একটু বেশ ভালো করেই দিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই খাস্তা মুচমুচে হবে, তাই তেলটা একটু বেশি করেই দিয়ে দেবেন। এবার খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ানটাকে দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। এই ডোটা ঠিক যেভাবে আমরা লুচি বানানোর জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবে একটু নরম করে করে নিতে হবে। রুটি বানানোর মতো কিন্তু ডোটা তৈরি করলে মোটেও হবে না। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই দেখুন, আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। একটু নরম করেই করে নিয়েছি। ঠিক এইভাবে একটু নরম করে করে নিতে হবে। দিয়ে এটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন একদম মসৃণ করে মাখা হয়। একটু সময় নিয়ে মসৃণ করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। দিয়ে এই তেলটা দিয়েও একটু ভালো করে এটা মেখে নিচ্ছি। দিয়ে ঠিক হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য দেখুন, গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ মতো সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এই জিরেটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দুটো আমি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবারে এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব, যতক্ষণ এই আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর কাঁচা লঙ্কা সুন্দর একটা ভাজা ফ্লেভার আসছে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্রেট করে রাখা সম্পূর্ণ কুমড়োটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে এই কুমড়োটাকে একটু ভেজে নেব।
আর এই কুমড়োর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, এই কুমড়ো থেকে যা জল বেরোবে এই জলেই কিন্তু এই পুরটা তৈরি হয়ে যাবে। আর যেহেতু ছোটো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এটা কিন্তু বেশি সময়ও লাগবে না সিদ্ধ হতে। এ দেখুন অনেকটাই কিন্তু আমি দু মিনিট নাড়াচাড়া করাতে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলা দেবো। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, এতে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এটা বানাচ্ছি, তাই কিন্তু বেশি মশলা এখানে অ্যাড করিনি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ, রসুন বা আরও এক্সট্রা মশলা এখানে অ্যাড করতে পারেন। এবার খুব ভালো করে এই মশলাগুলো দিয়ে অল্প আছে এটাকে একটু নাড়াচাড়া করে নেব, মশলাগুলো যেন ভালোভাবে এর মধ্যে মিশে যায়, কাঁচা গন্ধটাও চলে যায়। আর কুমড়োটা যতক্ষণ না অল্প একটু জল শুকিয়ে আসছে, মানে একটু শুকনো ভাব হয়ে আসছে, ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু লোতে রাখবেন, নাহলে কিন্তু এটা একদমই ধরে যাবে আর খুব তাড়াতাড়ি এটা মানে সিদ্ধও হবে না। দু মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দেখুন কিছু ভাজা বাদাম নিয়েছি আমি, এগুলোকে একটু আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু বেশ ভালো লাগবে, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু খুব ভালো লাগবে, না থাকলে না দিলেও কিন্তু চলবে। বাদামটা দিয়েও এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প আছে অল্প আছে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, না থাকলে কিন্তু না দিলেও চলবে। আর যদি কস্তুরি মেথি থাকে সেটাও কিন্তু একটু শুকনো কড়াইয়ে নেড়ে হাত দিয়ে ঘষে দিয়ে দেবেন, বা কিছু না থাকলে কিছু না দিলেও চলবে, এমনিও এটা ভালো লাগবে। এবার এটা কিন্তু আমার হয়ে গেছে, এটাকে আর বেশি নাড়াচাড়া করবো না, এটাকে নামিয়ে নিচ্ছি। পুরটা নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে এটা থেকে দেখুন আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই করে নিতে হবে, এটা কিন্তু একটু বড় বড় করে নিতে হবে, যেহেতু এটাই পুর দেওয়া হবে, তাই এইভাবে আমি করে নিচ্ছি। আমার যটা হবে আমি তটা করে নিচ্ছি। একই মাপের দেখুন আমার পাঁচটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটু হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি, ঠিক এইভাবে পাঁচটাকে গোল গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে নিয়েছি, এদিকে আমি পুরটাও নিয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। এ দেখুন ঠিক এইভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে। দিয়ে যে কুমড়োর পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে এক চামচ নিয়ে পুরটা আমি দিয়ে দিলাম। এবার এই সাইডগুলো একটু এইভাবে টেনে টেনে দিচ্ছি, যেহেতু পুরটা একটু বেশি করেই দিয়েছি, দিয়ে এটাকে মুড়ে দিচ্ছি। এই দেখুন ঠিক একভাবে মানে হাত দিয়ে চাপ দেবো আর একদিকে আমি মুড়িয়ে নেবো এইভাবে।
এই দেখুন, ঠিক এর এইটা এইভাবে যাতে সহজভাবে মোড়ানো যায় তার জন্য কিন্তু এই ডোটাকে একটু সফট করে মেখে নেবেন। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আবারও একটু আলতো হাতে এইভাবে গোল করে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আলতো হাতে গোল করে নেবেন, তাহলে কিন্তু আর কোনো ধারে একটু ফেটে যাবে না, যেন একটু সমানভাবে থাকে। দিয়ে হাত দিয়ে আলতো হাতে একটু করে চ্যাপটা করে নিচ্ছি এভাবে। আপনারা চাইলে কিন্তু একটু আলতো করে বেলেও নিতে পারেন। আমি হাত দিয়েই এটাকে একটু এইভাবে করে নিয়েছি। একটা আমার তৈরি হয়ে গেছে, রেখে দিচ্ছি। আবার একটা দেখিয়ে দিচ্ছি। আবার একটা ডো নিয়ে ওই একইভাবে একটু বাটির মতো গোল করে নিচ্ছি। দিয়ে কুমড়োর পুরটা নিয়ে আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন, চামচটা দিয়ে একটু এইভাবে আলতো হাতে চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু পুরটা আর বেরিয়ে আসবে না বা মোড়াতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আবার পুরটা কিন্তু খুব বেশি দিয়ে দিলে তখন আর মোড়াতেই পারবেন না, একদম ফেটে বেরিয়ে যাবে ভাজার সময়। তাই যতটা লাগবে ততটাই দিয়ে দেবেন। পুরটা দিয়েও খুব ভালোভাবে মুখটাকে একটু মুড়িয়ে দিচ্ছি। আর এই মুখটাকে কিন্তু একটু ভালোভাবে মুড়ে দেবেন যেন ফেটে না যায় বা ফেটে বেরিয়ে চলে না আসে, তাহলে তেলে দেওয়ার পর কিন্তু একদম এটা ছেড়ে বেরিয়ে যাবে। দিয়ে এটাকেও একটু গোল করে নিচ্ছি। অবশ্যই কিন্তু একটু গোল করে নেবেন ভালোভাবে, বারবার বলছি, নাহলে কিন্তু এটা ফেটে যাবে। এইভাবেই সবগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটাকে একটু মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু তেলটাকে গরম করলে হবে না। তেলটাকে দেখুন একটু মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি এই কচুরিগুলো দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু আমি সবগুলো দেবো না, প্রথমে আমি তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি বড় কড়াই নেন বা বেশি করে তেল নেন তখন কিন্তু একবারে সবগুলো দিয়ে ভেজে নিতে পারেন। আমি তিনটে প্রথমে দিয়ে দিয়েছি। তো এগুলোকে প্রথমে দেওয়ার পর কোনো কিছু নাড়াঘাটা করবো না, ওপর থেকে এইভাবে তেলে ছিটা দেবো, তাহলে কিন্তু মানে তলার সাথে সাথে ওপরটাও খুব ভালোভাবে ভাজা হবে আর একটার গায়ে একটা লেগে যাবে না। যেহেতু এটা ময়দা একটু সফট করে মাখা আছে, তাই কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। তাই এইভাবে দেওয়ার পর অনবরত তেলে ছিটা দেবেন, তাহলে কিন্তু একটার গায়ে একটা মোটেও লেগে যাবে না। এবার এগুলোকে এক পিট করে উল্টে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজবেন, তাহলে ভেতর অবধি খুব সুন্দর মুচমুচে করে ভাজা হবে, খেতে খুবই ভালো লাগবে। অল্প আছে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে অল্প আছে লাল লাল করে ভেজে নিয়েছি। কত সুন্দর হয়ে গেছে দেখুন, একদম ফুলে ফুলে উঠেছে, একদম মুচমুচে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। আমার কিন্তু পাঁচটা মতো তৈরি হয়েছিল, প্রথমে তিনটে ভেজে নিয়েছি আর দুটো আছে, এই দুটোকেও দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে এটাকেও আমি তেলে ছেটা দেবো, তাহলে কিন্তু এটাও একটার গায়ে একটা লেগে যাবে না। খুব ভালো করে তেলে ছেটা দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ওপর অবধি একদম মুচমুচে করে ভাজা হবে। এগুলো এক পিট করে উল্টে দিচ্ছি। দিয়ে এগুলোকেও একটু ভালো করে সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। এগুলোও বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর কালার এসছে দেখুন। এবার এগুলোকেও তুলে নিচ্ছি, তারপরে এসে আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিষ্টি কুমড়োর পুর ভরা কচুরি একদম তৈরি হয়ে গেছে, একদম নতুন ধরনের রেসিপি। কতটা সুন্দর হয়েছে দেখুন, আমার কিন্তু কোনোটাও ফেটে বা ছেড়ে যায়নি। কতটা সুন্দর হয়েছে দেখুন, ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু একদম পুড়ে ভরা, খেতে কিন্তু খুবই ভালো হবে। আর গরম গরম কিন্তু এইভাবে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। ঝটপট বানানো হয়ে যাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা খাস্তা মুচমুচে, খুবই সুন্দর বন্ধুরা। আর কতটা লোভনীয় দেখুন, পুরটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানাবেন, পরিবারের সকলে কিন্তু খুবই খুবই পছন্দ করবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।